Hello guys, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো সব থেকে সহজ এবং কম উপকরণে চিকেন ফ্রাই। কোনো ঝামেলা ছাড়াই অল্প সময়ে অনেক দিন সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন এমনই একটা চিকেন ফ্রাই। এটা তেমন কোনো মশলা দেওয়া হয় না, ঘরোয়া আমাদের যে উপকরণগুলো আছে সেগুলোই আমরা এখানে ব্যবহার করতে পারি। এখানে আমি দেড় কেজি মুরগির মাংস নিয়েছি। মাংসগুলো আমি এই যে এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। যে পিসগুলো একটু বড় হয় এগুলোর গা এভাবে একটু কেচে দিলে মশলাটা ভালো মতো ঢুকে যাবে। তো আমি এভাবেই মুরগির পিসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব কিছু মশলা। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ। খুবই অল্প উপকরণ তৈরি হয় বলে এটা খেতে ভীষণ মজাদার হয়। দিয়ে দিলাম এক টেবিল চামচ মরিচের গুঁড়া। এখন দিয়ে দেবো দুই টেবিল চামচ সয়া সস। সয়া সসটা আমাদের সকলেরই বাসায় থাকে। এবার আমি এখানে দিয়ে দেবো তিন টেবিল চামচ ভিনিগার। এটাও আমাদের বাসায় বাড়িতে থাকে। আপনারা ভিনিগারটা না দিতে চাইলে লেবুর রসটাও এখানে দিতে পারেন। দিয়ে দেব দুই টেবিল চামচ আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটা আমি দুই টেবিল চামচ এখানে দিয়ে দেব। এবার ভালো করে মেখে নেব। খুবই সামান্য উপকরণে কিন্তু আমি এই চিকেনটাকে ম্যারিনেট করছি। চিকেনটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি একটা ফুড কন্টেনারে চিকেনের পিসগুলোকে সাজিয়ে নেব, কারণ আমি এটা এক সপ্তাহের মতো সংরক্ষণ করে খাবো। এটা নর্মাল ফ্রিজে এক সপ্তাহ রাখা যায়, নষ্ট হয় না। তো চিকেনের পিসগুলো আমি এভাবে সাজিয়ে নিচ্ছি। এবার যে রসটা বের হয়েছে এটা আমি এর উপর দিয়ে ঢেলে দিলাম, কারণ এটা আস্তে আস্তে চিকেনের পিসগুলোর মধ্যে ঢুকে যাবে। তো আমি এখন একটা ঢাকনি দিয়ে এভাবে ভালো করে ঢাকনিটা আটকিয়ে নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দেব। এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে ম্যারিনেট করা চিকেনটা বের করে নিলাম। দেখেন কত সুন্দর মশলাগুলো ভিতরে ঢুকে গেছে।
এবার আমি একটা প্লেটে ময়দা নিব, অন্য কোনো কিছু না, এখানে কোনো কর্নফ্লাওয়ার না, কোনো কিছুই না, শুধুই ময়দা। এই ময়দাটা আমাদের বাসা বাড়িতে সবারই ঘরে থাকে। তো এই ময়দাটা দিয়েই আজকে আমি এই চিকেনটাকে ফ্রাই করে দেখাবো। এখন আমি যে কয় পিস চিকেন ফ্রাই করব সে কয় পিস এই ময়দায় এভাবে চেপে চেপে ময়দাগুলোকে চিকেনের গায়ে লাগিয়ে নেব। এরপর একটু ঝাড়া দিয়ে তারপরে এটাকে তুলে নেব। এই যে একটু ঝাড়া দিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তা না হলে কিন্তু গায়ে যদি অতিরিক্ত ময়দা থাকে তাহলে কিন্তু তেলের মধ্যে এগুলো জমা হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনারা একটু এর ব্যাপারটা খেয়াল করবেন। চিকেনের পিসগুলোর গায়ে ভালো করে এভাবে চেপে চেপে ময়দাগুলো বসিয়ে দিয়ে একটু ঝাড়া দিয়ে তুলে নেবেন। আপনারা এটা ডাইরেক্ট তুলে তেলের মধ্যে দিয়ে দিতে পারেন, কিন্তু আমি এই প্লেটে তুলে নিচ্ছি, তারপরে আমি এগুলোকে তেলে ছেড়ে দেব। এভাবে আমি যে কয় পিস আজকে ভাজবো সে কয় পিস এখান থেকে নিয়ে ময়দা লাগিয়ে প্লেটে তুলে নিচ্ছি। এই যে দেখেন, এগুলো আমি সব এই যে ময়দা গায়ে লাগিয়ে নিয়েছি। এবার এগুলো আমি ভেজে নেব। এখন যে কয় পিস চিকেন রয়ে গেল এটা আমি আবার ঢাকনি দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেব। আবার যখন মনে হবে এখান থেকে বের করে ময়দা গায়ে লাগিয়ে ভেজে নেব। তো এভাবে আমি এক সপ্তাহের মতো এই চিকেনটা খেতে পারবো, কোনো সমস্যা হবে না। তেলটা গরম হয়ে গেছে। এবার ময়দা লাগানো চিকেনের পিসগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এগুলোকে আমি মিডিয়াম জালে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নেব। চিকেনের পিসগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের উপরে টিস্যু পেপার দিয়ে তারপরে এই চিকেনের পিসগুলো তুলে নেব, যাতে এক্সট্রা যে তেলটা এই টিস্যু পেপারে টেনে যায়। এই যে দেখেন, দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন চিকেন ফ্রাইটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে ভীষণ মজাদার। এটা গরম গরম টমেটো সসের সাথে বিকেলের নাস্তায় জাস্ট জমে যায়। এটা ভাতের সাথেও ভালো লাগে, পোলাওর সাথেও খেতে ভালো লাগে, লুডুসের সাথেও ভালো লাগে। আশা